নমস্কার, My Paakshala-তে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমার রেসিপি হলো কাঁকরোল পুর। এটা সময় লাগে বেশি, তার জন্য অনেকেই আমরা করতে বেশি পছন্দ করি না। কাঁকরোলগুলিকে ভালো করে এভাবে খোসাগুলিকে ছেড়ে নেব। তারপর এখানে মধ্যে দিয়ে টুকরো করে নেব। বড় বড় কাঁকরোল হলে ভালো হয় খেতে। এবার দু সাইজ দু টুকরো করে তারপর কড়াইতে জল দেব। জলের মধ্যে একটু লবণ দেব। লবণ দিয়ে কাঁকরোলের টুকরোগুলিকে এভাবে দিয়ে দেব। দিয়ে এবার 6 থেকে 7-8 মিনিটের মতো লাগবে এটা সিদ্ধ হতে। এবার দেখুন রঙটা কেমন হয়েছে। ঢাকা দিয়ে সিদ্ধ করলে তাড়াতাড়ি, সময় কম লাগবে, তাড়াতাড়ি হবে। এবার মধ্যে জায়গাটা যদি সিদ্ধ হয়ে যায়, পেছনের জায়গাটা সিদ্ধ হলে নামিয়ে নেব। এবার কাঁকরোলগুলিকে ঠান্ডা হতে দেব। ঠান্ডা হলে এবার কাঁকরোলের যে ভিতরে যে বিচিগুলি আছে এগুলিকে বের করে নেব। একটা চামচ দিয়ে বের করব। সবগুলি টুকরোগুলি এবার ভেতরেরটা এভাবে পরিষ্কার করে নেব। এই কাঁকরোলের পুর করতে অনেক বেশি ঝামেলা হয়, অনেক সময়ও লাগে, কিন্তু খেতে ভীষণ স্বাদ হয়। ডাল দিয়ে খেতে খুব ভালো লাগে। এবার কাঁকরোল পুরের জন্য আমি এখানে মশলা করব। মশলার জন্য এখানে নিয়েছি সাদা শস্য, 2 থেকে 3 চামচ সাদা শস্য নিয়েছি। একটা মিক্সিং জারে এটাকে শুকনো অবস্থায় একবার গ্রাইন্ডার করে নেব, নাহলে শস্যগুলি পেস্ট হয় না। এবার কাঁচা লঙ্কা দেব, 2 থেকে 3টে কাঁচা লঙ্কা জল দেব, দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আপনারা যেরকম ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কাটা দেবেন। এখানে আদাও দিতে পারেন, আমি এখানে আদা দেইনি, আদা ছাড়াই এখানে সরষেটা পেস্ট করে নিয়েছি। এবার সরষে পেস্টটা নামিয়ে নেব। মিক্সিং জারটা এবার মিক্সিং জারের মধ্যে আমি কাঁকরোলের বিচিগুলিও দিয়ে দেব। দিয়ে কাঁকরোলের বিচিটা একটা পেস্ট তৈরি করে নেব। আবার কাঁকরোলের বিচিগুলি এভাবেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই, আস্তে আস্তে কাঁকরোলের বিচিও দিতে পারেন। আমি একটু পেস্ট করে নিয়েছি, তাহলে একদম মিহি পেস্ট হয়ে যাবে, এটা নরম নরম থাকবে, খেতে ভালো লাগে।
এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এবার একটা পুর তৈরি করব। এই সর্ষে বাটা কাঁকরোলের পেস্টটা দিয়ে একটা পুর তৈরি করে নেব। কড়াই বসিয়ে এবার সর্ষের তেল দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচিগুলি হালকা ভাজা হলে এখানে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। আগেই বলেছি, কাঁচা লঙ্কাটা আপনারা যেরকম ঝাল পছন্দ করেন সেই অনুপাতে ঝালটা দেবেন। আমি এখানে তিন থেকে চারটি কাঁচা লঙ্কা দিয়েছি। আদা কুচি দিয়েছি অল্প পরিমাণে, 1 চামচের মতো আদা কুচি। তারপরে দিয়ে দেব কাঁকরোলের পেস্টটা দিয়ে দেব। কাঁকরোলের যে বিচিগুলি পেস্ট করেছি, এই পেস্টটা দিয়ে দেব। এবার দেব শস্য বাটাটা যে করে রেখেছি, ওই বাটাটাও দিয়ে দিলাম। এবার দেব লবণ দেব স্বাদ অনুযায়ী, আর হলুদের গুঁড়ো দেব, আর দেব লাল লঙ্কার গুঁড়ো দেব হাফ চামচের মতো। এই পুরটা যদি খুব টেস্টি হয়, তাহলে কাঁকরোলের পুরটাও খেতে ভালো লাগে। তার জন্য খেয়াল রাখতে হবে পুরটা যাতে স্বাদ হয়। পুরটা এবার আমি অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করব। জল লাগবে না, এভাবে শুকনো শুকনো করে পুরটা তৈরি করে নেব। এখানে ধনেপাতা কুচিও দিতে পারেন, আমার কাছে ধনেপাতা ছিল না, তাই আমি দেইনি। এবার ভাজা ভাজা হলে তারপরে আমি এই পুরটা নামিয়ে নেব। রঙটা ভীষণ সুন্দর হয়েছে, দেখুন, দেখতে খুব ভালো লাগে। এবার আমি কাঁকরোলের যে এগুলি তৈরি করে রেখেছি, এগুলি এবার কাঁকরোলের ভিতরে দিয়ে দেব পুরটা। একটা চামচ দিয়ে এভাবে সবগুলির ভিতরে, কাঁকরোলের ভিতরে পুরটা ভরে দেব। দেখুন দেখতে কেমন হয়েছে। এবার আমি চালের গুঁড়ো আর বেসন দিয়ে একটা পিঠালি তৈরি করে নেব, না হলে বড়াগুলি কিভাবে করব। তার জন্য আমি এখানে নিয়েছি চালের গুঁড়ো নিয়েছি আর বেসন নিয়েছি, লবণ দেব, হলুদ দেব, দিয়ে জল দিয়ে একটা পিঠালি তৈরি করে নেব। এবার পুরটা করার জন্য আমি এখানে ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়েছি। আপনারা যেরকম তেল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী তেলটা দেবেন। আমি একটু কম করেই দিয়েছি, কারণ বেশি তেল খেতে ভালো লাগে না।
তেল গরম হলে এবার কাঁকরোলের পুরগুলি পিঠালিতে দিয়ে ডুবিয়ে তারপরে ফ্রাই প্যানে দিয়ে দেব। তিনটি বা চারটি দেব, বেশি দিলে উল্টাতে পারবো না। এখানেও এগুলি হইতে হওয়া সময় লাগবে, 5-6 মিনিটের মতো সময় লাগবে। বলেছি না অনেক সময় লাগে কারকলের পুরগুলি করতে গেলে, অনেক বেশি ঝামেলা রান্না, এগুলি সময় লাগে, ধৈর্য ধরে করতে হয়। তার জন্য বেশি তাড়াহুড়া করলে আবার ভিতরে কাঁচা থাকবে। এভাবে আমি সবগুলি কাঁকরোলের পুর করে নেব। এবার উল্টে দেব। দেখুন এরকম লাল করে ভাজতে হবে, খেতে খুব ভালো লাগবে। আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো।